আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে হচ্ছে বুটেক্স অধিভুক্ত যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজগুলো আছে, এই ভর্তি এই কলেজে ভর্তি পরীক্ষার প্রশ্ন কীরকম হয়ে থাকে। তো আজকে আমি তোমাদেরকে এই পরীক্ষার প্রশ্নগুলা আসলে কীরকম হয়ে থাকে জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমার কাছে এই মুহূর্তে আছে যে হচ্ছে ভর্তি পরীক্ষা একুশ বাইশ, অর্থাৎ একুশ বাইশ সেশনে যে ভর্তি পরীক্ষাটা হয়েছে তার প্রশ্ন। তো চলো শুরু করা যাক। প্রথম আমরা যে প্রশ্নটা দেখতে পারতেছি এটা হচ্ছে এক ইলেকট্রন ভোল্ট কত জুলের সমান। আচ্ছা, এটা কি কেউ না পারার কথা? এটা তো একদম মুখস্থ একটা প্রশ্ন, এবং যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট এইচএসসি লেভেলেই এটা সবাই জানার কথা যে এক ইলেকট্রন ভোল্ট সমান কত। এক ইলেকট্রন ভোল্ট সমান ওয়ান পয়েন্ট সিক্স গুণন ten to the power minus nineteen joule. তো এটা কি আহামরি কোনো কঠিন প্রশ্ন? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, একটি সেকেন্ড দোলকের কম্পাঙ্ক হচ্ছে, এটাও একদম ইজি প্রশ্ন, একদম বইয়ের প্রশ্ন। দেন কিলোওয়াট ঘন্টা এবং জুলের মধ্যে সম্পর্ক কোনটি? আচ্ছা, এটাও কিন্তু বইয়ের শেষে যে হচ্ছে বিভিন্ন তথ্য দেওয়া থাকে, এখানে এটা দেওয়া আছে। দেন ভেক্টর থেকে যেটা আসছে যে A is equal to I minus two J plus two K হলে এ এর মান কত? এই মান মান নির্ণয় কোনো অ্যাডমিশন ক্যান্ডিডেট কি পারে না? অবশ্যই পারে। দেন ফাইভ ওহম রোধের একটি তারকে টেনে দ্বিগুণ লম্বা করা হলে তারটির রোধ কত হবে? এটা একদম শর্টকাট, যে এন একটা তারকে যদি এন গুণ লম্বা করলে পরিবর্তিত রোধ হবে R N is equal to N square গুণন আর ওয়ান। আর ওয়ানটা হচ্ছে প্রশ্নে দেওয়া মান, প্রশ্নে দেওয়া আর এর মান কত আছে? পাঁচ। এই যে প্রশ্নে দেওয়া আছে পাঁচ, তাই পাঁচ গুণন এন স্কোয়ার, কত গুণ করছে? দ্বিগুণ। এন মানে হচ্ছে যত গুণ করবে তত গুণ। তো এই যে দেখো N is equal to two, তার উপর স্কোয়ার গুণন প্রশ্নে দেওয়া মান পাঁচ, যত হবে তত। এটা ইজি একটা শর্টকাট, বিভিন্ন ভার্সিটির পরীক্ষায় এরকম প্রশ্ন আসে। তো কি খুব কঠিন মনে হচ্ছে? দেন একটি তরঙ্গের দুটি বিন্দুর দশা পার্থক্য পাই বাই টু, বিন্দুদ্বয়ের পথ পার্থক্য কত? দশা পার্থক্য পথ পার্থক্য সূত্র আমরা ইন্টার লেভেলেই একদম পড়ে আসছি, তো এটা যদি তুমি না পড়ো এটা একান্তই তোমার ব্যর্থতা। দেন স্থির আয়তনে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের চাপ তিন গুণ করলে এর চূড়ান্ত তাপমাত্রা কত? এগুলো তোমরা নিজেরাই করবা, আমি জাস্ট তোমাকে প্রশ্ন কেমন হয় তার ধারণা দিচ্ছি। আচ্ছা, এখন পর্যন্ত যে মনে করো যে সাতটা প্রশ্ন আমরা দেখলাম, কোনো প্রশ্নে কি ক্যালকুলেটর লাগছে বা কোনো ক্রিটিক্যাল প্রশ্ন মনে হয়েছে যে ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং প্রশ্ন? না, এগুলো হচ্ছে একদম তোমার ভার্সিটি টাইপ প্রশ্ন। তুমি যদি একটু প্রস্তুতি নিয়ে থাকো তো ইনশাল্লাহ তোমার এখানে চান্স হয়ে যাবে। দেন একটি সেকেন্ড দোলকের দোলনকাল twenty five point six percent বাড়ালে এর দোলনকাল কত হবে? তা দোলন পরিবর্তিত দোলনকালের সূত্র হচ্ছে T two is equal to T one plus T one গুণন twenty five point six percent, মানে যত পার্সেন্ট বাড়াবে তার সাথে গুণ দিয়ে যোগ করতে হবে। দেন চৌম্বক প্রাবল্য একটি, এটা কি মুখস্থ প্রশ্ন। দেন আলু আলো ঘন হতে লঘুতর মাধ্যমে প্রবেশ করলে প্রতিসৃত রশ্মি, মুখস্থ প্রশ্ন। তাপের যান্ত্রিক ক্ষমতা জুলের এসআই একক কি? মুখস্থ প্রশ্ন। দেন গ্যাসের ক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধি পেলে সান্দ্রতা, মুখস্থ প্রশ্ন। কোনো গ্যাসের gamma is equal to three by two, উক্ত গ্যাসের জন্য কোনটি সঠিক? এটা একটু কনসেপচুয়াল প্রশ্ন, এ ব্যাপারে আমরা পরে আলোচনা করব। একটি চাকার ভর আট কেজি এবং চক্রগতির ব্যাসার্ধ পঁচিশ সেমি, জড়তার ভ্রামক কত? এই যে জড়তার ভ্রামক, এই টপিকটা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য গুরুত্বপূর্ণ। বেশিরভাগ সময় আসছে, কখনো ম্যাথ আসছে, কখনো সূত্র আসছে। তো যে ম্যাথটা এখানে আসছে, এই ম্যাথটা করতে কি I equal to M K square, সব ডাটা প্রশ্নে দেওয়াই আছে, তো খুব কঠিন একদমই না। দেন একশো কেজি তাপমার তাপমাত্রা একশো ডিগ্রি সেলসিয়াস বাড়লে এর ভর কত বাড়বে? তামার আপেক্ষিক তাপ এত। এখন এটা কিন্তু একটা কনসেপচুয়াল প্রশ্ন যে হচ্ছে এখানে বলছে তোমাকে তামার তাপমাত্রা এত বাড়ালে ভর কত বাড়বে। তো ভর কিন্তু একটা ধ্রুবক সংখ্যা, এটা বৃদ্ধিতে এর উপর কোনো প্রভাব পড়বে না, তাপমাত্রা বৃদ্ধিতে ভরের উপর কোনো প্রভাব পড়বে না। তো তোমার কি শুধু এতটুকু জানলেই হবে? না, এখন তোমাকে জানতে হবে যে হচ্ছে কোন কোন ফ্যাক্টরগুলো আছে যেগুলা বৃদ্ধিতে যে হচ্ছে কোনো প্রভাব পড়ে। এই সূত্র এইগুলা হচ্ছে বইয়ে দেয়া আছে, অ্যান্ড পরবর্তীতে আমাদের এগুলা ডিটেলস ভিডিও আসবে। আমি জাস্ট তোমাদেরকে এখন প্রশ্ন জাস্ট কনসেপ্ট দিচ্ছি। দেন এটা বৈদ্যুতিক খরচের অঙ্ক, এটা এটাও ইজি প্রশ্ন। অ্যাডমিশন ক্যান্ডিডেট, এগুলা অ্যাডমিশন প্রশ্নে সচরাচর এসে থাকে, এগুলো সবার পারার কথা। দেন একটি ট্রানজিস্টরের সর্ববৃহৎ উপাদান কোনটি? মুখস্থ প্রশ্ন। দেন জড়তার ভ্রামক নির্ভর করে, মুখস্থ প্রশ্ন। এই যে তোমাকে যেটা বললাম, জড়তার ভ্রামক টেক্সটাইলের জন্য গুরুত্বপূর্ণ একটা টপিক। আচ্ছা, আমরা পরবর্তী পেজে যাই। নিচের কোনটির আপেক্ষিক তাপ সর্বোচ্চ? মুখস্থ প্রশ্ন। কোনো গ্রহের একটি গ্রহের দুই মিলিয়ন বর্গ কিলোমিটার ঘুরতে কত সময় লাগবে? যদি একই গ্রহের এক মিলিয়ন বর্গ কিলোমিটার ক্ষেত্রফল ঘুরতে ছত্রিশ ঘন্টা লাগে। আচ্ছা ধরো এটা একটা কঠিন প্রশ্ন, তুমি এটা পারো না, তাহলে তোমার এটা না পারলেও অসুবিধা নাই। ফিজিক্সে তিরিশটা প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমাকে সব অ্যান্সার করতে হবে না। তুমি যদি শিওর বাইশটা দাগাইতে পারো, বাইশ থেকে তেইশটা, ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। এরকম ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ প্রতিটাতেই তিরিশটা করে প্রশ্ন থাকবে, যার মধ্যে দুই একটা তিন চারটা প্রশ্ন থাকবে কঠিন। তো সব প্রশ্ন তো পারার দরকার নাই ভাই, তুমি নেগেটিভ মার্কিং খাইও না, তাহলেই ইনশাল্লাহ তোমার চান্স হবে। দেন ধাতব পৃষ্ঠ থেকে ইলেকট্রন নির্গমনের জন্য কোন বিকিরণ সবচেয়ে কার্যকরী? মুখস্থ প্রশ্ন। দেন পরম শূন্য তাপমাত্রায় এসআই এর ক্ষেত্রে পরম শূন্য তাপমাত্রায় সিলিকনের ক্ষেত্রে কোনটি সত্য? মুখস্থ প্রশ্ন। দুটি সমমানের ভেক্টরের দুটি সমমানের ভেক্টরের লব্ধি ভেক্টর শূন্য হলে ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ কত? এই মধ্যবর্তী কোণ টেক্সটাইলের জন্য গুরুত্বপূর্ণ, প্লাস গুচ্ছের জন্য, এগুলা সব ফ্যাক্টর মনে রাখবা। দেন কৌণিক কম্পাঙ্ক ইজি।
Then zero point zero one degree Celsius K G পানিকে শূন্য ডিগ্রি সেলসিয়াস থেকে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে এন্ট্রপির এন্ট্রপির পরিবর্তন কত? এন্ট্রপির পরিবর্তন একটু ম্যাথ আছে, তো এগুলা আমাদের এগুলো এই গাণিতিক সমস্যা নিয়ে আমাদের পরবর্তীতে ভিডিও আসবে। তো আপাতত তোমাদেরকে জাস্ট ধারণা দেওয়া হচ্ছে যে প্রশ্ন আসলে কীরকম হয়। দেন কোনো বস্তুর বেগ আলোর বেগের সমান হলে এর ভরের কি হবে? এটাও একটু কনসেপচুয়াল প্রশ্ন, এগুলা পরে আলোচনা হবে। যদি একটি পাথরকে nine point eight metre per second বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয় তখন ইহা পৃথিবী পৃষ্ঠে ফিরে আসতে কত সময় লাগবে? এটা একদম নাইন টেনের ম্যাথ, বুঝছো? নাইন টেনের সায়েন্সে এরকম ম্যাথ আমরা করে আসছি। T T is equal to two U by G, এখানে ইউ হচ্ছে যত বেগে ছোড়া হচ্ছে, জি হচ্ছে মান, জি হচ্ছে জি এর মান নাইন পয়েন্ট এইট। তো এই সূত্রটা মনে রাখবা। দেন ডায়াচৌম্বক পদার্থের ক্ষেত্রে মুখস্থ প্রশ্ন। তারপরে কোন গেটের ক্ষেত্রে সবগুলো সক্রিয় হলেও আউটপুট পাওয়া যাবে না, মুখস্থ প্রশ্ন। আপেক্ষিক রোধের একক কোনটি, মুখস্থ প্রশ্ন। তো এই যে আমরা তিরিশটা ফিজিক্সের প্রশ্ন দেখলাম, এখান থেকে কয়টা প্রশ্ন কঠিন লাগছে বলো তো? তিরিশটা যে আমরা ফিজিক্সের প্রশ্ন দেখলাম, এর মধ্যে কয়টা প্রশ্ন কঠিন লাগছে? হাতে গোনা দুই একটা প্রশ্ন যেটা একটু কনসেপচুয়াল বা একটু ডিপ থেকে প্রশ্ন হয়েছে, আর বাকি ম্যাক্সিমাম প্রশ্নই ইজি। তো যেগুলো একটু ডিপ কোশ্চেন ওগুলো নিয়ে তোমাকে মাথা ঘামাইতে হবে না। তুমি ইজি প্রশ্ন ভুল করিও না, নেগেটিভ মার্কিং খাইও না, ইনশাল্লাহ তোমার চান্স হবে। পরবর্তীতে আমাদের বিস্তারিত ভিডিও আসবে। অ্যান্ড টেক্সটাইল নিয়ে আমাদের পেইড ব্যাচ চলতেছে, যেখানে এক্সামও হয়, প্লাস এক্সাম প্লাস ক্লাস ব্যাচও আছে। তো কেউ যদি ভর্তি হতে চাও অবশ্যই আমাদের পেজে ইনফর্ম করবা। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।